নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র ১ কাপ সুজি ও আলু দিয়ে একদম নতুন দারুণ টেস্টি ও হেলদি একটি নাস্তা বা স্ন্যাক্সের রেসিপি। বন্ধুরা, এই নাস্তাটি তোমরা একবার বানিয়ে খেলে বার্গার কিন্তু খাওয়া ভুলে যাবে, এতটাই টেস্টি তৈরি হয় আর বানানো ভীষণ সহজ। তোমরা কিন্তু খুবই অল্প সময়ে এই দারুণ টেস্টি হেলদি নাস্তাটি তৈরি করে নিতে পারবে। সকালের ব্রেকফাস্ট অথবা বিকেলের স্ন্যাক্স হিসাবে বা লাঞ্চ বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটি বানিয়ে দিতে পারো। ভীষণই হেলদি একটি রেসিপি ও বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই একদম নতুন সুজি ও আলুর দারুণ টেস্টি ও হেলদি নাস্তা রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। এই একদম নতুন ও দারুণ টেস্টি সুজি ও আলুর হেলদি নাস্তা বা স্ন্যাক রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ সুজি। আর সুজিটা আমি সরু দানা নিয়েছি, তবে তোমরা সরু অথবা মোটা যে কোনো দানার সুজি নিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লবণ। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ জল। ১ কাপ পরিমাণ সুজির জন্য ১ কাপ পরিমাণ জল আমাদের লাগবে। তো সমস্ত জলটা একবারে দেবো না, প্রথমে আমি অল্প জলটা দিয়ে এভাবে মিশিয়ে নিলাম, তারপরে বাকি জলটা আবারও দিয়ে দেবো। একবারে সমস্ত জল দিলে কী হবে, এর মধ্যে লামস তৈরি হয়ে যাবে। তাই এরকম অল্প অল্প করে জল দিয়ে সুজিটা খুব ভালো করে জল দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে চামচ দিয়ে আমি সুজিটা মিশিয়ে নিয়েছি। সুজির কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হতে হবে, খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা আমাদের খুব ভালোভাবে ফুলে যায়। অবশ্যই কিন্তু বন্ধুরা রেস্টে রেখে দিতে হবে। এখন আমরা আলু স্টাফিং বা পুরটা তৈরি করে নেব। তার জন্য ওভেন অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এখানে দেখো নিয়ে নিয়েছি 2 টিস্পুন পরিমাণ রান্নার তেল। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য তেল কিন্তু খুব বেশি প্রয়োজন নেই, একদম অল্প তেলে রেসিপিটা তৈরি হয়ে যায়। তো তেল সামান্য গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সর্ষে আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। এখন জিরে আর সর্ষেটা খুব ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। মোটামুটি এর মধ্যে থেকে সুন্দর একটা স্মেল ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। তো ভেজে নিয়েছি। এখানে দেখো নিয়ে নিয়েছি 3টে রসুন, আর রসুনটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। রসুনটাও এখন কয়েক সেকেন্ড এইভাবে ভেজে নিতে হবে, এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত। এখানে দেখো নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে তোমরা কিন্তু শুকনো লঙ্কা অথবা চিলি ফ্লেক্সও দিতে পারো, অথবা তোমরা কাঁচা লঙ্কাটা স্কিপও করতে পারো। তো কাঁচা লঙ্কাটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এখানে দেখো নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটা আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এই রেসিপিতে বন্ধুরা পেঁয়াজটা খুব বেশি ভাজা দরকার নেই, গোল্ডেন করে মোটামুটি হালকা একটু সফট হওয়া পর্যন্ত পেঁয়াজটা 2 মিনিট মতো নেড়েচেড়ে এইভাবে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, সফট হয়ে গেছে পেঁয়াজটা কিছুটা। এরপর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কড়াইশুঁটি, কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাও সামান্য এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে।
তো কড়াইশুঁটিটা হালকা 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এখানে দেখো এরপর নিয়েছি সামান্য একটু গাজর, আর গাজরটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। গাজর আর কড়াইশুঁটিটা 2 মিনিট মতো এইভাবে একটু ভেজে নিতে হবে হালকা। বন্ধুরা, তোমরা চাইলে যে কোনো সবজি কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো। তো গাজর আর কড়াইশুঁটিটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো হাফ টিস্পুন পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে এইভাবে 1 মিনিট মতো ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই লো করে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো নিচে পুড়ে যেতে পারে। তো 1 মিনিট মতো খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখানে দেখো নিয়ে নিয়েছি 3 টিস্পুন পরিমাণ মতো জল। জলটা আমি দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জলটা দিলে কি হবে, এতে করে মশলাটা আমাদের খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর গাজর আর কড়াইশুঁটিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 2 মিনিট রেখে দেবো লো ফ্লেমে। তো ফিরে আসলাম 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি এইভাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ গাজর আর কড়াইশুঁটিটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দেখো নিয়ে নিয়েছি আমি সেদ্ধ আলু। দুটো আলু আমি আগের থেকে খুব ভালো করে সেদ্ধ করে এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আলুটা দিয়ে দিলাম। এখন স্প্যাচুলার সাহায্যে এইভাবে আলুটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে আলুটা গ্রেট না করে এমনি শুধু স্ম্যাশ করে নিতে পারো, তবে গ্রেট করলে কী হবে, আলুর মধ্যে কিন্তু কোনো দলা থাকবে না, খুব সুন্দরভাবে এটা স্ম্যাশ হবে। তো আলুটা এইভাবে 2 মিনিট মতো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দরভাবে এইভাবে আমি সমস্ত মশলার সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ফ্রেশ ধনেপাতা কুচি। খুব ভালো করে ধনেপাতা আর গরম মশলাটা এভাবে মিশিয়ে নিচ্ছি। তো প্রায় 2 মিনিট মতো ধনে পাতাটা খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আলুর পুর বা স্টাফিংটা আমাদের এখন একেবারে রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা আমরা অফ করে এটা নামিয়ে নেব। এখন এই আলুর পুরটা আমরা একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু ছড়িয়ে নিচ্ছি, তাহলে আলুর পুরটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো কিছুটা সময় রেখে দিয়ে এটা খুব ভালোভাবে আমরা ঠান্ডা করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুর পুরটা বা স্টাফিংটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে অল্প করে নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল করে এইভাবে গোল শেপ বা বলের শেপ দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ একটা আমি তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। তো আরও একটা আমি তৈরি করে নিলাম। তো এরকমভাবে হাতের মধ্যে সামান্য একটু স্টাফিংটা নিয়ে এইভাবে গোল করে বলের শেপ দিয়ে নেব। তো সমস্ত স্টাফিংটাই আমি এরকম গোল গোল করে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এখন এটা আমরা সাইডে রেখে দেবো। এরপর এখানে দেখো বন্ধুরা, আমি এরকম ছোট্ট 4টে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আর স্টিলের বাটি এরকম আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আজকে আমরা স্টিলের বাটিতে নাস্তাটা তৈরি করব, তবে তোমাদের কাছে যদি ছোট বাটি না থাকে তো তোমরা বড় বাটিতেও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। এখন প্রত্যেকটা বাটির মধ্যে অল্প অল্প করে এইভাবে একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি।
এখন একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে খুব ভালো করে প্রত্যেকটা বাটি খুব সুন্দরভাবে এইভাবে তেলটা মাখিয়ে নিতে হবে। এইভাবে তেলটা গ্রিস করে নিলে কী হবে, আমরা যে নাস্তাটা তৈরি করব সেটা কিন্তু খুব ইজিলি বেরিয়ে আসবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। তো প্রত্যেকটা বাটি খুব সুন্দরভাবে আমি তেল দিয়ে গ্রিস করে নিয়েছি। এখন এটা আমরা সাইডে রেখে দেবো। পর সুজিটা যে আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটা ঢাকনাটা খুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ সুজিটা খুব সুন্দরভাবে ফুলে গেছে আর সুজিটা কিন্তু সমস্ত জলটা অ্যাবজর্ব করে নিয়েছে। এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ পরিমাণ জল আরও অ্যাড করলাম। এখন খুব ভালো করে জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সুজির সাথে। আর ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি করতে হবে। বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও না, মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার একটা রেডি করতে হবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন কোনোভাবে পাতলা না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ 2 থেকে 3 মিনিট খুব সুন্দরভাবে আমি এটা মিশিয়ে নিয়েছি আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম রাখতে হবে। এখন এখানে দেখো নিয়ে নিয়েছি আমি একটা মার্কেটে যে ইনো পাওয়া যায় সেই ইনোর একটা প্যাকেট। এর মধ্যে থেকে আমি হাফ টিস্পুন পরিমাণ ইনো এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এটা অ্যাক্টিভেট হওয়ার জন্য। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই সময় কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে কিন্তু এর অ্যাক্টিভেশনটা নষ্ট হয়ে যাবে। তাই খুব তাড়াতাড়ি এটা মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমাদের কাছে যদি ইনো না থাকে তাহলে ইনোর পরিবর্তে তোমরা 1/4 টিস্পুন পরিমাণ বেকিং সোডা আর 1/4 টিস্পুন পরিমাণ বেকিং পাউডারও দিতে পারো। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ইনোটা দিলে এতে করে আমাদের নাস্তাগুলো কিন্তু খুব স্পঞ্জি তৈরি হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হতে হবে, খুব বেশি পাতলাও না আর খুব বেশি কিন্তু ঘনও না। তো এরকম একটা পারফেক্ট ব্যাটার আমাদের এখন একেবারে রেডি। এখানে দেখো যে বাটিগুলো আমরা গ্রিস করে রেখেছিলাম তেল দিয়ে, প্রত্যেকটা বাটির মধ্যে এরকম এক হাতা করে সুজির ব্যাটারটা প্রথমে এইভাবে দিয়ে দিতে হবে, প্রত্যেকটা বাটিতেই দিতে হবে। তো 4টে বাটিতেই অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিয়েছি। এরপর আমরা যে স্টাফিংয়ের বলটা রেডি করে রেখেছিলাম সেই স্টাফিংয়ের বলটা একটা একটা করে প্রত্যেকটা বাটির এরকম মাঝখানে রেখে দিতে হবে। এরপর আবারও এর ওপর অল্প অল্প করে ব্যাটার দিয়ে এটা কভার করে নিতে হবে স্টাফিংটা। তো প্রত্যেকটা বাটিতেই অল্প অল্প করে এরকম ব্যাটারটা দিয়ে কভার করে নিচ্ছি স্টাফিংটা। তো সমস্তটাই রেডি হয়ে গেছে। এখন বাটিগুলো এইভাবে সামান্য একটু হালকা ট্যাপ করে নিতে হবে, তাহলে কি হবে, এর মধ্যে থাকলে বাতাস থাকলে বাতাসটা বেরিয়ে যাবে, তা না হলে এর মধ্যে বাবলস তৈরি হয়ে যাবে। তো এখন আমাদের এগুলো একদম রেডি। এখন আমরা এগুলো স্টিম করে নেবো। তার জন্য ওভেন অন করে ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 2 গ্লাস মতো জল আমি আগের থেকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এখানে দেখো আমি একটা এরকম স্টেনার প্লেট নিয়ে নিয়েছি। আর তোমাদের কাছে যদি স্টেনার প্লেট না থাকে বন্ধুরা, তোমরা কিন্তু এমনি প্লেটও নিতে পারো। প্লেটটা আমি কড়াইয়ের উপর বসিয়ে দিলাম। এখন যে ব্যাটারের বাটিগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেই বাটিগুলো এক এক করে প্লেটের ওপর বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 3টে বাটিরই জায়গা আছে, 4টে বাটির জায়গা নেই, তাই আমি আরেকটা বাটি আলাদাভাবে স্টিম করে নেবো। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে এটা আমি 10 মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। 10 মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব সুন্দরভাবে স্টিম হয়ে যায়। এগুলো স্টিম হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। তো ফিরে আসলাম 10 মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু কত সুন্দরভাবে স্টিম হয়েছে আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এগুলো চেক করে নেব হয়েছে কিনা, তার জন্য একটা টুথপিক নিয়ে নিয়েছি আর এইভাবে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, টুথপিকের গায়ে কিন্তু একটু লেগে যাচ্ছে না, প্রত্যেকটা বাটি কিন্তু খুব সুন্দরভাবে একদম পারফেক্টভাবে স্টিম হয়ে গেছে। এখন বাটিগুলো প্লেটের মধ্যে থেকে এক এক করে তুলে নেব আর নিয়ে একটু ঠান্ডা করে নেব। প্রত্যেকটা বাটি কিন্তু খুব সুন্দরভাবে স্টিম হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। এখন এই বাটিগুলো কিছুটা রেখে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখানে দেখো একটা ছুরি নিয়ে নিয়েছি আর ছুরি নিয়ে প্রথমে বাটিগুলোর সাইডগুলো এইভাবে কেটে নিচ্ছি। তাহলে কি হবে, এই খুব সুন্দরভাবে আমরা খুব ইজিলি বাটির থেকে আমাদের এই নাস্তাটা খুব সহজেই বেরিয়ে আসবে। তো প্রত্যেকটা বাটি আমি ছুরির সাহায্যে এইভাবে সাইডগুলো এভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, প্রত্যেকটা নাস্তাগুলোই কিন্তু খুব সুন্দরভাবে আমাদের তৈরি হয়েছে, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে আর একেবারে নরম। এখন একটা বাটি নিয়ে এইভাবে উল্টে এইভাবে সামান্য একটু ট্যাপ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বেরিয়ে আসলো বাটির মধ্যে থেকে, আর নাস্তাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর কতটা জালিদার তৈরি হয়েছে আর একেবারে সফট তৈরি হয়েছে। একদম পারফেক্টভাবে আমাদের এই নাস্তাগুলো স্টিম হয়েছে। এখন নাস্তাটা আমরা রেখে দেবো একটা প্লেটের মধ্যে। এক এক করে আমি প্রত্যেকটা বাটি কিন্তু এইভাবে একই রকমভাবে সামান্য একটু ট্যাপ করে বাটির মধ্যে থেকে এগুলো বের করে নেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ইজিলি বেরিয়ে আসছে বাটির মধ্যে থেকে, আর বাটির মধ্যেও কিন্তু একটু লেগে নেই, খুব সুন্দরভাবে স্টিম হয়েছে। তো প্রত্যেকটা বাটি আমি একই রকমভাবে এরকমভাবে বাটির মধ্যে থেকে বের করে নিচ্ছি নাস্তাগুলো। তো সবকটা বাটি আমি খুব সুন্দরভাবে হালকা এরকমভাবে ট্যাপ করে বের করে নিলাম বাটির মধ্যে থেকে নাস্তাগুলো। তো সবগুলোই নাস্তা আমি বাটির মধ্যে থেকে বের করে নিয়েছি আর প্রত্যেকটা নাস্তাই একদম নরম তুলতুলে একদম সফট জালিদার তৈরি হয়েছে। নাস্তাগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা ভালো লাগছে আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এখন এই নাস্তাগুলো এমনিতেও খেতে পারো, আর এর মধ্যে যেহেতু স্টাফিং দেওয়া আছে তাই এর মধ্যে কিন্তু কোনো সসের দরকার নেই, অন্য কিছুর প্রয়োজন লাগবে না, এটা কিন্তু এমনিই খেতে দারুণ লাগবে। তো আমি এখন এই নাস্তাগুলো একটু চটপটা তৈরি করব, তার জন্য এখানে দেখো ওভেন অন করে ওভেনের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদমই 1 টিস্পুন পরিমাণ তেল, একদমই সামান্য পরিমাণ তেল দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ সর্ষে আর গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো আর 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদমই সামান্য দিতে হবে। এখন ভালো করে এটার মশলাগুলো মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই লো করে রাখতে হবে, তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এখন নাস্তাগুলো এক এক করে ফ্রাই প্যানের ওপর এইভাবে রেখে দিলাম। রেখে দিয়ে এটা কয়েক সেকেন্ড মতো ভেজে নিতে হবে। একটা সাইড ভেজে নিয়েছি, উল্টে নিচ্ছি। একই রকমভাবে উল্টো দিকটাও এইভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে রোল করে করে কিন্তু মশলাটা নাস্তাটার পুরো গায়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। তাহলে কি হবে, নাস্তাগুলো খুব চট তৈরি হবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। তো খুব ভালোভাবে উল্টে পাল্টে সমস্ত মশলাটা এইভাবে নাস্তাগুলোর গায়ে এইভাবে সম্পূর্ণটা লাগিয়ে নিতে হবে। তো 2 মিনিট মতো খুব ভালোভাবে উল্টে পাল্টে এগুলো ভেজে নিয়েছি। এখন আমাদের এগুলো একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য।
এখন আমাদের এই দারুণ টেস্টি একদম নতুন সুজি ও আলুর এই হেলদি নাস্তাটি একেবারে রেডি। এখন আমরা এটা একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি হয়েছে নাস্তাগুলো আর কতটা সুন্দর লাগছে দেখতে। এখন একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি নিয়ে এইভাবে মাঝ বরাবর নাস্তাটা আমরা কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরটা ভেতরের কত সুন্দরভাবে তৈরি হয়েছে, কতটা ভালো লাগছে। খুব সুন্দর লাগে বন্ধুরা, এটা দেখতেও সুন্দর আর এটা কিন্তু খেতেও খুবই ভালো হয় আর ভীষণই হেলদি। বাচ্চাদের পক্ষে কিন্তু ভীষণই উপকারী একটা নাস্তা, খেতে অসাধারণ লাগে, বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। প্রত্যেকটা নাস্তাই কিন্তু আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে কত ইজিলি কেটে যাচ্ছে। কাটা দেখেই তোমরা বুঝতে পারছো নাস্তাগুলো কতটা সফট আর একদম জালিদার তৈরি হয়েছে, একেবারে নরম তুলতুলে তৈরি হয়। আর ভেতরের পুরটাও কত সুন্দর লাগছে বন্ধুরা। এর মধ্যে যেহেতু ভেতরে আলুর স্টাফিং দেওয়া আছে তাই এটা কিন্তু কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু এমনিতেই কিন্তু খেতে পারো। দারুণ টেস্টি তৈরি হয়, খুবই ভালো লাগে খেতে আর ভীষণই হেলদি একটা নাস্তা এটা। আর বন্ধুরা দেখতেই পেলে নামমাত্র তেলেই কিন্তু এটা তৈরি হয়ে গেল, খেতে দারুণ টেস্টি লাগে। বন্ধুরা ভালো লাগলে তোমরা অবশ্যই এইভাবে আমি রিকোয়েস্ট করব বাড়িতে একবার বানিও, আর কেমন হয়েছে তোমাদের ফিডব্যাক কমেন্টের মাধ্যমে অবশ্যই শেয়ার করো। আশা করছি খুবই ভালো লাগবে তোমাদের, বাড়ির সকলেই খুবই প্রশংসা করবে। তোমরা কিন্তু চটজলদি সকালের ব্রেকফাস্ট অথবা বিকেলে স্ন্যাক্স হিসাবে কিন্তু বানিয়ে দিতে পারো, ভীষণই ভালো লাগবে। আর কত সহজে একদমই অল্প সময়ে তৈরি হয়ে গেল। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ টেস্টি সুজি ও আলু দিয়ে একদম নতুন ও হেলদি একটা নাস্তার রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.